উত্তপ্ত হয়ে গ্যাস অণুগুলির গতিশক্তি বৃদ্ধি পায় এবং উপরে উঠে যায়। অণুগুলি যত উপরে ওঠে গ্যাস তত প্রসারিত হয়। খোলা আকাশ গ্যাসের প্রসারণের জন্য পর্যাপ্ত জায়গা প্রদান করে। তাই গ্যাসের আয়তন প্রসারণ লক্ষ্য করতে হলে গ্যাসকে আবদ্ধ করতে হয়। গ্যাসের ভর নগণ্য হলেও গ্যাসের একটি চাপ হয়। গ্যাস যত প্রসারিত হয়, গ্যাসের প্রতি একক আয়তনে অণুর সংখ্যা তত কমে এবং চাপ তত কমে। সুতরাং গ্যাসের আয়তন প্রসারিত হলে গ্যাসের চাপ হ্রাস পায়। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক জানার জন্য প্রথমে চাপকে ফিক্স অর্থাৎ স্থির রাখতে হবে। নির্দিষ্ট ভরের গ্যাসকে একটি পাত্রে আবদ্ধ করতে হবে, যার আয়তন হবে একক অর্থাৎ এক ঘন সেন্টিমিটার বা এক লিটার। পরীক্ষাটি করার সময় গ্যাসটির উষ্ণতা শূন্য ডিগ্রি রাখতে হবে। এবার পাত্রটিকে উত্তপ্ত করে উষ্ণতা এক ডিগ্রি বৃদ্ধি করা হলো। এবার গ্যাসের আয়তনের যে পরিমাণ প্রসারণ হয় তাকে ওই গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হবে। সুতরাং গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা হল চাপ স্থির রেখে নির্দিষ্ট ভরের গ্যাসের উষ্ণতা শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে তার প্রতি একক আয়তনের যে আয়তন বৃদ্ধি হয় তাকে ওই গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলে।